আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজের পরিচয় ব্যক্ত করলেন, আমি হলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এবং আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। কিতাবের ভিতরে লেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাব দেওয়ার পরে কুরআনুল কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াত দুই আগন্তুকের সামনে যখন পেশ করলেন, তেলাওয়াত করলেন, আল্লাহর পয়গম্বর যখন এই আয়াতখানি তেলাওয়াত করলেন, কিতাবের ভিতরে লেখা হয় আয়াতের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আগন্তুক দ্বয়ের চোখ দিয়ে পানির ফোঁটাগুলো গাল বেয়ে বেয়ে পড়তে আরম্ভ করলো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তেলাওয়াত যখন শেষ করলেন, তেলাওয়াত শেষ করে যখন থেমে পড়লেন, দুই প্রতিনিধি দল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কি শোনালেন? জীবনে এমন কালাম কখনো শুনি নাই, আমরা পাগল হয়ে গেছি, বিমোহিত হয়ে গেছি, আমাদের অন্তরের ভেতরে এত প্রশান্তি সৃষ্টি হয়েছে। ইয়া মুহাম্মদ, দয়া করে আবার তেলাওয়াত শোনান। আল্লাহর পয়গম্বর আবার তাদের সামনে সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের তেলাওয়াত শুরু করে দিলেন। আবার তেলাওয়াত যখন শেষ করলেন, তাদের পক্ষ থেকে আবার আবদার হলো, ইয়া মুহাম্মদ, আবার তেলাওয়াত করেন, আবার তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যখন এই আয়াতে কারিমার তেলাওয়াত তাদেরকে শুনাইলেন, শোনানোর পর লোকদ্বয় বলতেছে, ইয়া মুহাম্মদ, এই আয়াতে কারিমার তেলাওয়াত বারবার শোনার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, জীবনে এমন কথা কখনো শুনি নাই, এমন কালাম কখনো শুনি নাই। দুই নম্বর হলো, আমরা আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে আসছি আপনার সম্পর্কে জানার জন্যে। আপনি আমাদেরকে কোরআনের আয়াতের তেলাওয়াত শোনাইলেন, এই আয়াত যেন আমাদের মুখস্থ হয়ে যায়, আর আকসাম ইবনে সাইফির কাছে যেন আমরা এই আয়াতটা পেশ করতে পারি। বলেন না সুবহানাল্লাহ।
আ মুসলমান ইমানদার, এই আয়াতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখে দুই আগন্তুক পয়গম্বরের কাছ থেকে বিদায় নিয়ে তাদের গোত্রের ভিতরে চলে গেল। চলে যাওয়ার পরে আকসাম ইবনে সাইফির কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। আকসাম ইবনে সাইফির কাছে এই কোরআনুল কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটা যখন শোনায়া দিলেন, কিতাবের ভিতরে লেখে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত শোনার সঙ্গে সঙ্গে কোরআনের প্রতি মহাব্বত পয়দা হয়ে গেল, আয়াতের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আ মুসলমান ইমানদার, আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, সমস্ত মানুষদেরকে একত্রিত করে একটা সমাবেশ কায়েম করে সকলের মাঝে বক্তব্য দিলেন, হে আমার গোত্রের লোকেরা, তোমরা জানো আমার পক্ষ থেকে, আমাদের গোত্রের পক্ষ থেকে মুহাম্মদের দরবারে দুইজন প্রতিনিধি দল আমি প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম। তার সম্পর্কে জানার জন্যে তারা আসছে, আমার কাছে আসছে, প্রতিবেদন পেশ করছে, রিপোর্ট পেশ করছে। যেই কালাম আমাকে শোনাইছে, যে আয়াত আমাকে শোনাইছে, জীবনে কখনো এমন কালাম শুনি নাই, এমন মধুর আওয়াজ কখনো আমি শুনি নাই। অগোত্রের লোকেরা আমার কাছে যেই রিপোর্টটা পেশ করা হয়েছে, মুহাম্মাদের পরিচয় জানার জন্য তাদেরকে বলেছিলাম, মুহাম্মদ সম্পর্কে যতটুকুন আমি জেনেছি তার প্রতি আমি আসক্ত হয়ে গেছি। হে গোত্রের লোকেরা, এখন বলো আমি কি সিদ্ধান্ত নিতে পারি, আমি এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিব? গোত্রের সমস্ত লোকেরা ডাক দিয়ে বলতেছেন, আপনি হলেন আমাদের লিডার, আপনি হলেন আমাদের নেতা, আপনি হলেন সর্দার, আপনি যেটা ভালো মনে করেন, কারণ অনেক আগে থেকেই আপনাকে আমরা লিডার মানি, আপনি যা বলেন তাই আমরা পালন করি। এখন আপনি যা সিদ্ধান্ত নেবেন আমরা তা মাথা পেতে মেনে নেব। ঠিক সেই মুহূর্তে আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা শাহাদাত পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন আল্লাহু আকবার।
আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের সমস্ত মানুষদেরকে সাক্ষ্য রেখে ঘোষণা করলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ও মুসলমান ইমানদার, কিতাবের ভিতরে লিখে গোত্রের ভিতরে এক বর্ণনার ভিতরে আছে সাতশত বিশ জন মানুষ বসবাস করত। এই মুহূর্তের ভিতরে একটা সমাবেশের ভিতরে এক যুগে একসঙ্গে শুধু এই কোরআনুল কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াত শোনার সঙ্গে সঙ্গে একসাথে সাতশত বিশ জন মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সকলে চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ।